সময় জামিনে মুক্তির শর্ত পূরণ হয়েছে এসএসসি দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়ের। তবে তিনি কবে বাড়ি ফিরতে পারবেন তা নিয়ে সংশয় ছিল, কারণ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। আদালতের নির্দেশ মিলতেই সবুজ সংকেত দিয়েছে চিকিৎসকেরা। মঙ্গলবার সাড়ে তিন বছর পর নাকতলার বাড়িতে ফিরছেন পার্থ। তাকে স্বাগত জানাতে হাসপাতাল চত্বরে ব্যানার পোস্টার হাতে অপেক্ষায় অনুগামীরা। দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশিতে প্রচুর অর্থ উদ্ধার হয় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে। এরপরই ইডির হাতে প্রথমে গ্রেফতার হন অর্পিতা, পরে পার্থকেও গ্রেফতার করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। নিয়োগ দুর্নীতিতে সিবিআই তদন্ত শুরু করার পর থেকেই তাদের তরফে পার্থকে শোন অ্যারেস্ট বা গ্রেফতার করা হয়। সেই থেকেই জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। প্রেসিডেন্সি সংশোধনাগারে ছিলেন তিনি। বারবার অসুস্থতার কথা বলে জামিনের আবেদন জানিয়েছিলেন। দীর্ঘদিন পর প্রথমে ইডির মামলায় সুপ্রিম কোর্টে জামিন পান পার্থ চট্টোপাধ্যায়। পরবর্তীতে অন্য মামলায় নিম্ন আদালতেও জামিন পান তিনি। তবে তাতেও জেল মুক্তি হয়নি তার, কারণ সিবিআই এর মামলার খাড়া ঝুল ছিল। সবশেষে গত সেপ্টেম্বরে সিবিআই এর মামলাতেও জামিন পান প্রাক্তন শিক্ষামন্ত্রী। কিন্তু তিন মামলায় জামিনের পর বন্দী থাকতে হয়েছিল পার্থকে, কারণ সুপ্রিম কোর্ট ইডির মামলায় জামিন দিলেও মুক্তির শর্ত হিসেবে জানিয়েছিল সিবিআই এর বিশেষ আদালতে এসএসসির গ্রুপ সি, নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ মামলায় চার্জ গঠন করে বিচার পর্ব শুরু করতে হবে। চোদ্দই নভেম্বরের মধ্যে তিন মামলায় আট জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করতে হবে। তারপরই জামিনে মুক্তি পাবেন পার্থ। সেই মতোই সোমবার অষ্টম সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। এরপরই আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রীর মুক্তির আর্জি জানান তার আইনজীবী। আদালত সম্মতি দিয়ে রিলিজ অর্ডার পাঠায় প্রেসিডেন্সি জেল ও হাসপাতালে। তার ভিত্তিতেই এদিন হাসপাতাল থেকে সরাসরি বাড়ি ফিরবেন পার্থ। সাড়ে তিন বছর পর পার্থকে স্বাগত জানাতে প্রস্তুত তার অনুরাগীরা। হাসপাতালের বাইরে কার্যত ভিড়, প্রায় সকলের হাতেই পোস্টার, তাতে লেখা, বেহালা পশ্চিমে পার্থ চট্টোপাধ্যায়কেই চাই। High news network.